হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করেছি। বিকালে কিন্তু ছাদে এসেছি, প্রায় অনেক দিন পর ছাদে আসলাম। সময় পাই না আসলে ছাদে আসার জন্য। ছাদে আসলে তো অনেক ভালো লাগে। আকাশটা অনেক মেঘলা ছিল। আমার কাছে মেঘলা আকাশ ভীষণ পছন্দ। আমার কাছে মনে হয় আকাশটা যদি প্রতিদিন মেঘলা থাকতো তাহলে আমার মনটা খুব ভালো থাকতো। চড়া রোদের দিন দেখলে মন মেজাজও চড়া থাকে, খুব গরম হয়ে থাকে। এরকম মেঘলা মেঘলা আকাশে বাতাস থাকে, দিনটা কালো কালো থাকে, মনটাও খুব শান্ত থাকে। প্রতিদিন বৃষ্টির পানি পেয়ে মাধবীলতা গাছটাতে মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে। উপরের সাইডটাতে অনেক বেশি ফুল ফুটেছে, নিচের দিকেও আছে কিছু। আর ছাদে যেহেতু আসতে পারি না, মরিচ গাছে কিন্তু এই যে মরিচ লাল হয়ে আছে, তো কয়েকটা মরিচ আছে সেগুলোই নিয়ে যাচ্ছি। আসলে নিজের গাছের কোনো জিনিস পারতে পারলে কি যে শান্তি লাগে। ছাদ কিন্তু এখন মোটামুটি খালি, কোনো গাছ নাই, আসলে যত্ন করতে পারি না। আমার খুব ইচ্ছে করে ছাদে অনেক গাছ লাগাই, ছাদে একটু গাছগুলোকে যত্ন করি, বাচ্চাদের যত্ন করে ছাদের যে গাছগুলো যত্ন করবে সেই সময়টা আসলে আমার নেই। বাসার ভিতরে থাকতে থাকতে যেমন একটা অস্থিরতা ফিল হয়, ছাদে আসলে কিন্তু একটা স্বস্তি ফিরে আসে। আর সবচেয়ে বেশি ভালো লাগে এই বিমান ওঠানামা দেখলে। বিমান কিন্তু 3 থেকে 4 মিনিট পর পর ওঠানামা করে, অনেক বেশি ভালো লাগে এই দৃশ্যটা দেখলে। তারপরে কিন্তু খুব জোরে সোরে একটা বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টিতে ভিজে আমি আমার বড় ছেলেকে আনতে গিয়েছিলাম ওর স্কুলে। ওকে বাসায় রেখে আমি আবার ডেন্টালের কাছে গিয়েছিলাম। আমার ডেন্টালের কিছু দরকার ছিল, আমার দাঁতের চিকিৎসা চলতেছে, সেখানেও কিন্তু আমাকে প্রতিনিয়ত যেতে হচ্ছে। একটা মানুষ যদি 10 বার আপ ডাউন করে বাইরে, আসলে তার সময়টা কতটুক থাকে। আজকের দিনে আমি 10 বার বাইরে গিয়েছি। বাসায় ফেরার সময় ওদের জন্য আনারসের বত্তা এনেছিলাম আর সাথে আম এনেছি। আম কিন্তু আমার ভীষণ পছন্দ, সবাই জানেন। এই যে আম এসেছে, যতদিন আম থাকবে প্রতিদিন বাসায় আম থাকবে, সকাল দুপুর রাত। আবার রাতে খাবারের পরও আম খাবো। আম এত পছন্দ। এই আমটা হচ্ছে হিমসাগর আম। হিমসাগর আমটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে। যতদিন হিমসাগর থাকবে ততদিন কিন্তু হিমসাগর খাবো, তারপর আমরুপালি আসবে, হয়তো আমরুপালি খাবো। গ্রীষ্মকালটা এই জন্য বেশি ভালো লাগে, সিজনাল ফলগুলো পাওয়া যায়, আম, কাঁঠাল, লিচু, তারপর জাম, এই ফলগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমার শ্বশুর বাড়িতে কিন্তু অনেক লিচু গাছ, পরীক্ষার জন্য, বাচ্চাদের পরীক্ষার জন্য যেতে পারলাম না। এবার ইচ্ছে ছিল যে গাছ থেকে লিচু পেড়ে খাবো। ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে কিন্তু আমাদের বাসায় অনেক লিচু আসবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। গাছ থেকে যদি পেড়ে খেতে পারতাম আর সেটা শেয়ার করতে পারলে বেশি ভালো লাগতো, কিন্তু বাচ্চাদেরও পরীক্ষা আবার সামনে ঈদ চলে এসেছে, সেজন্য কিন্তু আর যেতে পারলাম না। আজকে আপনাদের সাথে রাতের একটা ব্লগ শেয়ার করছি। সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি আর রাতে যে কাজগুলো করে রাখলে সকালটা খুব ফ্রেশভাবে শুরু হয় আর দিনটাও খুব আরামে কাটে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারাই প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা এত বেশি ব্যস্ত ছিল, দুপুরবেলা আমি টোটালি রান্না করতে পারিনি, সেজন্য বাচ্চাদের মনের মতো কোনো খাবারও খাওয়াতে পারিনি। রাতের বেলা এখন রান্না করে নিচ্ছি। আমার কাছে মনে হয়, এখন এসে মনে হয় যে রাতের বেলা যদি আমি বাচ্চাদের জন্য কিছু রান্না করে রাখতে পারি তাহলে দিনের বেলা ওদেরকে অন্তত পক্ষে খাবারটা খাওয়াতে পারবো। আর দিনের যে কাজগুলো আছে সেগুলো আমি আসলে টাইমলি শেষ করতে পারবো, কারণ সারাদিন আমাকে বাইরে যেতে হয়, বাইরে থেকে এসে রান্নাটা করা আমার জন্য অনেক বেশি প্যারা হয়ে যায়। তো ওদের জন্য আমি এখানে মুরগি রান্না করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় বাসায় বাজারও থাকে না, যেমন সবজি থাকে না বা মাছ থাকে না, মুরগি থাকে না। টাকা থাকলে যে জীবনে সব কিছু করা যায় তা না, মানুষের অভাবে কিন্তু জীবনে অনেক কিছু করা যায় না। একটা সময় দূরতে দূরতে এত বেশি ক্লান্ত হয়ে যায়, বাজার করতে আমার একদমই ইচ্ছে করে না। সন্ধ্যার সময় কি রান্না করব, আমি কিন্তু মুরগিওয়ালাকে ফোন করে বলে দিয়েছিলাম, ভাই আমার জন্য মুরগি রেডি করেন। তো উনি বাসার নিচে এসে কিন্তু মুরগি দিয়ে গেছে। খালাকে দিয়ে মুরগিটা কাটিয়েছি, কাটিয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে মন খুলে রান্না করতে পারি যখন সময় হাতে পাই বা ইচ্ছে করে রান্না করার। মাঝে মধ্যে রান্নাটা আমার কাছে অনেক বেশি প্যারা লাগে, যেমন বাজার করো, বাজার করে এনে রান্না করো, সেটা কিন্তু অনেক বেশি অস্বস্তিকর। রান্নাটা যদি করা থাকে আপনার সংসারের অন্য যে কাজগুলো আছে সেগুলো আপনি আস্তে ধীরে করতে পারবেন। রান্নাটা যদি মাথার উপরে চেপে থাকে আপনার একটা টেনশন ফিল হবে যে আমার সংসারের কাজগুলো শেষ করে আবার রান্নাঘরে যেতে হবে। আর এখন কিন্তু প্রচুর গরম পড়তেছে, গরমের জন্য সত্যি কথা রান্নাঘরে ঢুকে রান্না করতে একদমই ইচ্ছে করে না। রাতের বেলা যেহেতু ঠান্ডা থাকে, একটু রাতের বেলা রান্নাটা করে নিলে পরের দিন এতটা চাপ থাকে না। আমি কিন্তু রাতের বেলা রান্না করি না, আমার হাজব্যান্ড যখন দেশে থাকে আমি সব সময় দুপুরবেলায় রান্না করি। এখন দেখা যায় একা হাতে সব কিছু সামলাতে হচ্ছে, ঘর বাহির, সেই জন্য রাতের বেলা এখন যতটুকু কাজ করা সম্ভব আমি সেগুলো করে রাখার চেষ্টা করি। সন্ধ্যার পর যে থালা বাসনগুলো হয়েছিল সেগুলো এখন আমি ক্লিন করে নিচ্ছি। রাতের খাবারের পর যে থালা বাসনগুলো জমবে সেগুলো কিন্তু আর আমি ক্লিন করব না, একটু ঘুরে রেখে দিব। খালা এসে সকালবেলা ক্লিন করবে। সারাদিন যে আসলে কতবার থালা বাসন ধুতে হয়। রান্নার পাশাপাশি যদি রান্নাঘরটা ক্লিন করে ফেলতে পারেন তাহলে দেখবেন বাসার অর্ধেক কাজ কমে গেছে। রান্নাঘর পরিষ্কার মানে মনের শান্তি, চোখেরও শান্তি। এমন না যে ব্লগ করি বলে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যারা পরিষ্কার তারা এমনিতেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সংসারের কাজগুলোতে না আনন্দ খুঁজে নিতে হবে আর সেগুলো অভ্যাসে পরিণত করতে হবে। আপনি যত বিরক্ত নিয়ে কাজ করবেন ততই খারাপ লাগবে। আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে যে কাজগুলো শেয়ার করি সেগুলো কিন্তু আমার প্রতিদিনের একটা রুটিন হয়ে গেছে। সকালে আমি কি কাজ করব, দুপুরে কি করব, বিকেলে কি করব, সন্ধ্যার পর কি করব। আসলে এগুলো যখন আমার রুটিনে পরিণত হয়ে গেছে সেই জন্য কিন্তু আমার এখন আর এতটা খারাপ লাগে না। আমার কাছে মনে হয় আমার তো এই কাজগুলো করতেই হবে, সেই জন্য আর এতটা বিরক্ত নিয়ে করি না। আমি কিন্তু এখন রান্না করছি, পাশাপাশি বাচ্চাদেরও পড়ায় বসিয়ে দিয়েছি। মাঝে মধ্যে মনে হয় আমি রোবট হয়ে গেছি, আমি নিজেই অবাক হয়ে যাই আমার মধ্যে এত ধৈর্য শক্তি কিভাবে এসে গেছে, আমি এত কাজ কিভাবে সামলিয়ে নিচ্ছি। আপনারা নিজের চোখে না দেখলে বুঝবেন না। আসলে 10 মিনিটের ভিডিওর মধ্যে আমার জীবনের কষ্টটা বা আমার ধৈর্যটা কতটুকু বুঝতে পারেন আমি জানি না, কিন্তু একটা একা মা হিসেবে আমি যে আমার সংসারটা চালিয়ে নিয়ে যাচ্ছি, বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে ওদের স্কুলে আসা যাওয়া, বাজার করা, তারপর সংসারের সমস্ত কাজ গুছিয়ে করা। আমার 4টা বাচ্চাই ছোট, আমি নিজেকে দেখলে নিজে অবাক হয়ে যাই, আল্লাহ আমার মধ্যে এত ধৈর্যের শক্তি বাড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি। আরও আল্লাহর কাছে চাই যে আল্লাহ তুমি আমাকে আরও ধৈর্য শক্তি বাড়িয়ে দাও, যাতে করে আমি সামনের দিনগুলো ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে আরও এগিয়ে যেতে পারি। আমার কাছে আসলে দ্বিতীয় আর কোনো অপশন নেই, আমাকে আমার কষ্টটা করতে হবে, দ্বিতীয় আর কেউ নাই যে আমাকে সাহায্য করবে। রান্নাঘরের কাজ মোটামুটি শেষ করে ফেলেছি। আমগুলো ধুয়ে ঝুড়িতে রেখে এসেছি পানি ঝরার জন্য। আর কিছু মুরগি এনেছিলাম, সেগুলো ফ্রিজে রেখে দিলাম। এখন আমি রুমে চলে এসেছি। এসে বাচ্চাদের যে ছোট কাপড়গুলো ছিল সেগুলো আলমারিতে রেখে দিলাম। রাতের বেলা চেষ্টা করি কাপড় ভাঁজ করার জন্য। আর এখানে আমি চাদরগুলো রেখে দিচ্ছি। ওয়ার্ড্রোপের ভিতরে এভাবে চাদর রাখার চেষ্টা করবেন, বা যে কোনো কাপড় যখন যেটা নেওয়া প্রয়োজন সেটা কিন্তু আপনি ইজিলি খুঁজে পাবেন। আর অনেক কাপড় রাখা যায়। এটার মধ্যে আমি শুধু চাদরগুলো রেখেছি। আর নিচের যে ড্রয়ারটা দেখছেন, এখানে আমি ডাইনিং টেবিলে যত ম্যাট, তারপর বালিশের কাভার সেগুলো রেখে দিয়েছি। একবার যদি গুছিয়ে কাজ করা শিখে যান বা রেখে দিতে পারেন, পরবর্তীতে কিন্তু আর কোনো কষ্টই হবে না। আমি কিন্তু একটু একটু করে আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন আমার একটু কষ্ট হয় না। সব কিছু যেহেতু গুছানো থাকে, অল্প একটু গুছিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। ছোট ছোট বাচ্চা নিয়ে এভাবে গুছিয়ে কাজ করাটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। ঈদকে সামনে রেখে বা হাজবেন্ড দেশে আসা উপলক্ষে আরও কিছু নতুন নতুন জিনিস কিনেছি। আর এই জিনিসগুলো দিয়ে অবশ্যই আমি ঘরটাকে মনের মতো করে সাজিয়ে নেব। আর সেই ব্লগটি দেখার জন্য কিন্তু আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। শীঘ্রই সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সেই ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। ঘর সাজাতে আমি অনেক পছন্দ করি, নতুন জিনিস দিয়ে বা পুরাতন জিনিস দিয়ে। মোট কথা হচ্ছে ঘরটাকে সুন্দর ও পরিপাটি করে সাজিয়ে রাখতে হবে।
এই কাজগুলো করতে করতে আমার রান্নাঘরের যেহেতু রান্না শেষ হয়ে গিয়েছিল, ফাঁকি দিয়ে বাচ্চাদেরও খাবার খাইয়ে ফেলেছি। কারণ ওরা যেহেতু দুপুরবেলা ওইভাবে পেট ভরে খেতে পারেনি বা মন ভরে খেতে পারেনি, সেই জন্য ওদেরকে খাবারটা খাইয়ে দিয়েছি। এখন আমি সোফার রুমটাকে ক্লিন করে নিচ্ছি। সোফার উপরে যে কি একটা যুদ্ধ যায়, সোফার বালিশগুলো চেপে চুপে অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে যে আমি চাদরটা বিছিয়ে রাখি সেটা কিন্তু তুলে দিয়েছি। চাদরটা তুলে এখন আমি বালিশগুলোকে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। সোফা রুমটাতে কিন্তু সকালবেলা উঠেই এখানে আসা হয়, আর সবাই কিন্তু সোফা রুমেই বসে। সোফা রুমটা যদি একটু এলোমেলো থাকে, মাথাটা পুরাই গরম থাকে। চেষ্টা করে প্রতিদিন ঘুমের আগে ড্রয়িং রুমটাকে ক্লিন করে ঘুমাতে যাওয়ার। সকালবেলা যখন ঘুম থেকে উঠে সোফা রুমে আসি আর পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা দেখলে মাইন্ড খুব ফ্রেশ থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে ফ্যামিলি সবাইকে নিয়ে একটু বসে আনন্দ সময় কাটালে দেখবেন সেই সময়টা বা সেই মুহূর্তটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস আসে। সকালে যেই হারে কাজ করি দুপুরেও দেখা যায় সেম কাজ, আবার রাতের বেলা একই কাজ। সন্ধ্যার পর তো আমি যদি পুরো বাসাটা একবার না গোছাই আমার নিজের কাছে একটা অস্বস্তি লাগে, খারাপ লাগে। সন্ধ্যার পর যখন আমি বাসাটা গুছিয়ে একটু বসে এক কাপ চা খাই, আমার কাছে খুবই শান্তি লাগে। আমগুলোর পানি ঝরে গিয়েছিল, সেগুলো আমি এখন ঝুড়িতে রেখে দিলাম। তারপর এখন আমি পুরো বাসাটাকে ঝাড়ু দিব। ঝাড়ু দেওয়ার পর আমার মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। আর এই যে এত এত কাজ করেছি, মাত্র এক ঘন্টা সময়ের মধ্যে আমি সব কাজ শেষ করে ফেলেছি। আমরা যদি প্রতিদিন নিয়ম করে একটা ঘন্টা বাসার নিচে দিই তাহলে সব কাজ সুন্দর পরিপাটি করে করতে পারি। রান্নাঘরের কাজও করে ফেলেছি, আবার বাসাও ক্লিন করে ফেলেছি। রাতের বেলা একটা ঘন্টা সময় দিলে দিনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, আর ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা সময় কাটানো যায়, নিজের জন্য সময় বের করা যায়। আমি আসলে প্রতিদিন যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। হয়তো আপনারা ঘুরে ফিরে একই কাজ দেখেন, কারো যদি বিরক্ত লাগে আমার আসলে কিছু বলার নেই, আপনারা হয়তো চলে যেতে পারেন। যাদের ভালো লাগবে তারাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবে, আর যারা এই ভিডিও দেখবেন আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ পুরোটা ভিডিও জুড়ে থাকার চেষ্টা করবেন। কারণ আমার জায়গা থেকে আমি যে কি পরিমাণ কষ্ট করি, যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন যে সংসারের কাজগুলো এত সুন্দর করে গুছিয়ে বাচ্চাদের সময় দিয়ে একা হাতে সব কিছু করে তারপর ইউটিউবে ভিডিও ছাড়া সেগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করা অনেক বড় একটা ব্যাপার। আমি খুব কষ্ট করি, কাজের জায়গায় অন্তত পক্ষে আমি আমার বেস্ট দেবার চেষ্টা করি। তাই আপনাদের অনুরোধ করব আমার কষ্টের কথা বিবেচনা করে পুরো ভিডিওটার সাথে থাকবেন। হয়তো দেখতে দেখতে আপনার ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে। কথা বলতে বলতে আমি পুরো বাসাটা ঝাড়ু দিয়ে ফেলেছি, আর ময়লার যে বালতিটা ছিল আমি দরজার বাইরে বের করে দিয়েছি। সকালবেলায় কিন্তু ময়লাওয়ালা আসে, তখন আর সকালবেলা নিয়ে যেতে ইচ্ছে করে না, কেউ হয়তো গেট খুলে দেয়, তখন কিন্তু ময়লাওয়ালা ময়লাটা নিয়ে যায়। তারপর আমি ড্রয়িং রুমের সামনের জায়গাটা একটু মুছে দিয়েছি। এখন আমি গাছগুলোকে একটু স্প্রে করে দিচ্ছি। চেষ্টা করি পাতাগুলোকে প্রতিদিন একটু স্প্রে করে দেওয়ার। গাছগুলোকে পানি দেওয়ার পরে কাজ হচ্ছে মাছগুলোকে খাবার দেওয়া আর পাখিগুলোকে খাবার দেওয়া। এর মধ্যে আমার সংসারের কাজ শেষ হয়ে যাবে, মানে রাতের কাজ শেষ হয়ে যাবে।
আবার সকাল থেকে একই কাজ শুরু করব। মাত্র 10 মিনিটের ভিডিও আসলে কতটুকু তুলতে পারি জানি না। একটা মেয়ে যে তার সংসারকে কত ভালোবাসে, একটা সংসারের নিচে কত খাটে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করি। কেউ হয়তো বা শিক্ষণীয়ভাবে নেন। অনেক আপুরা কিন্তু আমাকে কমেন্ট করেন, আপু তোমার কাজ দেখে অনেক কিছু শিখেছি বা তোমার কাজ দেখে এখন আমি কাজগুলো করে এসেছি, তখন কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই কমেন্টগুলো কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে আমার কাছ থেকে কেউ একটা জিনিস শিখে সেই কাজটা সে করতেছে। আমার অনেক ভালো লাগে, শান্তি লাগে। যারা এই সুন্দর সুন্দর কমেন্টগুলো লেখেন আপনাদের কিন্তু মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যারা লেখেন আপু তোমার কথাগুলো আরও বেশি ভালো লাগে, যাদের মন ভালো, যাদের মন ফ্রেশ, তারাই কিন্তু এত সুন্দর সুন্দর কমেন্ট লিখতে পারেন। আপনাদের প্রতি আমার সব সময় কৃতজ্ঞতা রইল। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।